বৃষ্টি পড়েছে, বৃষ্টির জল আর ওয়েদার এখন দুর্দান্ত, কিন্তু কোনোটাই আমি কিছু করতে পারবো না because current নেই। And finally it's here. চলো, মানে আর কিসের জন্য ওয়েট করা, খিচুড়ি যদি বানানো যায়। আমার কোভিড যখন হয়েছিল একদম ফার্স্ট হাফে আমার যেটা করেছে সেটা হচ্ছে আমার সাইনাসটাকে ভীষণভাবে এফেক্ট করেছে। তুমি দেখেছো আমাদের হিরোকে সব, ওরে বাবারে বাবারে, গরমা গরম বৃষ্টির দিনে ধোঁয়া ওঠা চা। আমাকে দিন দুপুরে আলো জ্বালিয়ে বসে থাকতে হচ্ছে কারণ বাইরেটা অন্ধকার। আজকে তুমি রিভিউ দাও, ধরো। Good morning everyone, welcome back to my channel Amazing Anuradha, welcome to a new vlog. So আজকে এখান থেকে দাঁড়িয়ে ভিডিওটা না করার যে লোভটা আমি আর সামলাতে পারিনি। বৃষ্টি পড়েছে, কি বলো, এখান থেকে এই ওয়েদারটা এনজয় না করে ভিডিওটা স্টার্ট করা যায় বলো তো? সো এই দেখো, তোমরা একটু ক্লোজে এসো।
হুম।
বৃষ্টির জল আর ওয়েদার এখন দুর্দান্ত, তাই ফুরফুরে মেজাজ নিয়ে ফুরফুরে মন নিয়ে চলো ভেতরে যাই, কারণ চা অলরেডি অপেক্ষা করছে। বৃষ্টির দিন কলস ফর গরম গরম চা। Let's go inside, চা খাওয়া যাক নাকি? আর তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের দেখতে। এসো। গরমা গরম বৃষ্টির দিনে ধোঁয়া ওঠা চা, সরি লিকার চা নিয়ে একদম আমি হাজির। আজকে বাই the way যে যিনি চা করেন আর কি জেনারেলি সকালবেলার, তিনি করেননি, আজকে চাটা আমি করেছি। মাঝে মাঝে আমি করি, হ্যাঁ, এরকম নয় যে ওই আমায় সবসময় খাওয়ায়, এই যে আমিও আজকে বানিয়েছি, সেরকমই একটা স্পেশাল ডে আজকে। আরও আজকে একটা মজার ঘটনা হলো, আজকে স্যারের অফিস থেকে খাওয়া দাওয়া আছে, সেই জন্য আমার আজকে এই সাত তাড়াতাড়ি রান্নার কোনো ঝামেলাই নেই। আমি আজকে একটা কিছু খেয়ে কাজ চালিয়ে দেবো। অ্যাকচুয়ালি কিছু খেয়ে না, কাল রাত্রিবেলা আমি অনেকটা ঘুগনির ডাল ভিজিয়েছিলাম, সেটা তো আমাকে বলবে যে আজকে খাওয়া দাওয়া, আমি জানি ওকে আজকে সকালে ঘুগনি রুটি খেয়ে যাবে, তাই জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো তারপরে ঘুগনির ডালটা মানে কাল ভিজিয়ে আমি রাত্রিবেলা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, আমার সুবিধা হয় করতে। তো বললো খাওয়া দাওয়া আছে, তাহলে এখন আমার রান্না নেই, তো আমি আজকে সকালবেলাটা ঘুগনি দিয়ে কাজ চালিয়ে দেবো, তারপরে একেবারে বিকেলবেলা রান্না হবে, দিয়ে আমরা দুজনে রাত্রিবেলা ডিনার করবো। সো এনিওয়ে চলো, চিয়ার্স অ্যান্ড গুড মর্নিং। আজকে সেরা হয়েছে চাটা, সেরা, এই টেস্টটা কোনোদিনও আসে না।
আজকে তো সেরা হবেই, কারণ আজকে তো তুমি বানিয়েছো না।
আর তুমি দেখো আমার মা,
সেরাদের হাতে চা সেরাই হয়।
ও এই ভালোবাসা আমি কোথায় রাখবো? আমি সকাল সকাল কাঁদতে পারছি না, অলরেডি বৃষ্টি হয়েছে প্রচুর, এত ভালোবাসা থেকে আমি কিন্তু কাঁদতে পারছি না। যাই হোক চলো আমরা দুজনে চাটা এনজয় করি, কারণ আজকে তো সকালে খাওয়া দাওয়া নেই, তাই আজকে সকালটা অনেকটা টাইম পেয়েছি আমরা দুজনেই, যেটা আমরা জেনারেলি পাই না। But let's enjoy.
I know you told your friend you're not okay.
And tell me what's wrong and why you
এই যে এখানে স্যার রেডি হচ্ছেন, বলছি একটুখানি হালকা করে স্মুদি বানিয়ে দেবো, খেয়ে যাবে?
না, আজকে আমি কিছু খাবো না। কালকে রাত্রেবেলাতে চিকেন খেয়েছিলাম না, তো আজ সকালবেলাটার জন্য হালকা চা বিস্কুটই ঠিক আছে, কারণ একটু বাদেই আমাকে আবার খেতে হবে, অত্যাচার হয়ে যাবে।
আর আজকে পয়েন্ট পয়েন্ট।
ওই কারণে আজকে আর কোনো রিস্ক নেওয়া নেই, আজকে চা বিস্কুটই ঠিক আছে, আবার একটু বাদে খেতে হবে, অত্যাচার।
না ঠিক আছে। না আমি অ্যাকচুয়ালি ভাবছিলাম যে তুমি একদম খালি পেটে ঘর থেকে বেরোবে চা, আরে দূর ওটা কোনো খেয়ে যাওয়া, তাই বললাম।
খালি পেটে কোথায় চা বিস্কুট খেলাম, ওটা খেয়ে যাওয়াই, কেননা দুপুরবেলা অনেক কিছু খেতে হবে, জায়গা বাঁচাতে হবে।
আর পেটে জায়গা বাঁচাচ্ছ আর কি। টাটা।
হ্যাঁ, টাটা।
যা যা ভালো ভালো খাবে আমার কথা মনে করবে যে আমাকে না দিয়ে খাচ্ছ।
একদম।
সাবধানে যাবে। দুর্গা দুর্গা। আজকে একটা ঘটনা কি ঘটেছে বলো তো, বৃষ্টি তো পড়েছে, এবার সেটা পড়ার দরুন না বাইরেটা ভালোই ঠান্ডা হয়েছে, মিথ্যে কথা বলবো না, কিন্তু ঘরের ভেতরে খুব একটা যে বিরাট ঠান্ডা হয়েছে সেটা নয়, কারণ এখন এই মুহূর্তে হাওয়া দিচ্ছে না, গুমোট হয়ে আছে। আর হাওয়া না দিলে ঘরের ভেতরে তো ঠিকঠাক এয়ারটা সার্কুলেট হয় না, তো ঘরের ভেতরে ভালোই গরম লাগছে, কিরকম গুমোট গুমোট ফিল হচ্ছে। কিন্তু সেটার থেকেও বড় কথা যেটা হয়েছে, আমাকে দিন দুপুরে আলো জ্বালিয়ে বসে থাকতে হচ্ছে, কারণ বাইরেটা অন্ধকার, মানে ঘরের ভেতরে আলো আসছে না। নর্মাল কাজ চালানোর জন্য ঠিক আছে, বাট আমি যখন ধরো তোমাদের সাথে কথা বলছি, ওরা অন্ধকারে আমি কি করে ক্যামেরাটা তুলে কথা বলবো বলো তো, মানে তোমরাও বুঝতে পারবে না, দেখতেও ভালো লাগবে না। আর এই যে আমার ন্যাড়া সোফা, বহুদিন বাদে ন্যাড়া সোফা, কি করে জানবো আজকে বৃষ্টি হবে? আমি গতকাল এটাকে তুলে রেখে দিয়েছিলাম যে কাচবো আর কি, আজকে মেশিন চালাবো, তো এখন দেখছি বৃষ্টি, তো এটার কভারটা তো এখন চট করে যেটা পাতা ছিল এতটাই মোটা যে ওটা শুকাবে না। আমি দু সেট করে সব কিছু কিনে রাখি, একটা কাচতে গেলে এটা আর একটা, এখন সকালবেলা পেতে দেবো এটা। এই জামাগুলো না এখানে মেলা ছিল, তো কালকেই বিকেলে মিলেছিলাম, ভেবেছিলাম যে আজকে শুকিয়ে যাবে, বাট এখন তো শুকানোর কোনো অপশান নেই, যা আকাশের অবস্থা। তো আমি এইগুলোকে না এইখানটাতে মিলে দিলাম, তাতে কি হবে, এই যে দেখো ওপরে শেড আছে, ডিরেক্ট জলটা পড়বে না, যদি বৃষ্টি আসে, ঝিরিঝিরিও বৃষ্টি আসে, আর এটা তোলার অপশান নেই, কারণ জামাগুলো না হালকা হালকা স্যাঁতস্যাঁতে হয়ে আছে, বৃষ্টি পড়েছে দিয়ে আবার জল ঝরেও সব গেছে, কিন্তু হালকা স্যাঁতস্যাঁতে হয়ে আছে। আর দেখো বিন্দু মাত্র হাওয়া নেই, দেখো গাছের পাতা একটুও নড়ছে না, এমন অবস্থা। এই দেখো ঘর কিরম অন্ধকার হয়ে আছে দেখেছো, আলো না জ্বালালে হয়। আচ্ছা এইখানে যত কাঁচা চাদর, সোফার কভার, ফ্রিজের কভার সব এখানে রাখা থাকে, যেগুলো জোড়া জোড়া থাকে আর কি। তো সোফার কভার একটা তো কাচতে গেছে, আর একটা এই যে সেকেন্ড যেটা আছে ওটাকে বার করছে, এই দেখো এটা হচ্ছে আর একটা লট, এটা এখন পেতে দিই চলো।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay.
এই যে রেডি অ্যান্ড ডান। এদিকে দেখো আমি কালকে ভালো করে কলাইগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম। আমি কি ভাবছি বলো তো, ও তো খায়নি, এবার ঘুগনি আর আমি করবো না এখন, যেটুকু আমার কলাই লাগবে ওটা দিয়ে না মুড়ি খাবো, মানে ভীষণ ভালো লাগে আমার এই ঘুগনির ডাল, এই ভেজানো সেদ্ধ করা, এটা দিয়ে মুড়ি খেতে। তো একটুখানি পেঁয়াজ কুচিয়ে নেবো, কাঁচা লঙ্কা কুচিয়ে নেবো, শসা নিয়ে নেবো, খাওয়া যাবে। কিন্তু তারও আগে একটা কাজ করি, আগে স্নানটা করে নিই। আমি একটা কাজ করি এখন গিয়ে, এখন তোমার বাজে হচ্ছে 11টা, বহুক্ষণ হলো অফিস চলে গেছে। আমি স্নান করে নিয়ে পুজো দিয়ে নিয়ে তারপরে একবারে তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে নেবো। ঘড়িতে এখন বাজে হচ্ছে 12টা 5, মানে এটা যেহেতু ফার্স্ট আছে 5 মিনিট, মানে ডট 12টা। আর আমার স্নান পুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়েছে, এবার খাবো। বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, ঝিরঝির ঝিরঝির করে পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। কালকে মানে কি ভাগ্যিস জামা কাপড়গুলো কেচে মিলে দিয়েছিলাম, মিলে দিয়ে তুলেও নিয়েছি। এবার এখানে তো এত জায়গা নেই, তো লাস্ট দুখানা ওর জিন্স আর তিনটে শার্ট যেটা ওই বারান্দায় মেলা আছে, ওই দুটো মেলার আর জায়গা ছিল না। তো কালকে বিকেলে বাকি জামা কাপড়গুলো তুলে ওই জিন্সটা আর শার্টটা মিলে দিয়েছি। কি করে জানবো যে বৃষ্টি শুরু হবে সেটা, সে জিন্স ভিজে পুরো চুপচুপে, এখন একে তুলে লাভও নেই, যা ওয়েট হয়ে গেছে, ও থাক ভিজুক, যবে বৃষ্টি থামবে তবে আবার ওটাকে একবার ঠিক করে মেশিনে দিয়ে পরিষ্কার করে আবার মিলে দেবো, দিয়ে তুলবো। মানে ঝামেলার এক শেষ। চলো, প্রচণ্ড খিদে পেয়েছে, আমার তো খাবার আজকে রেডি, ওই ঘুগনির ডাল, এটা সেদ্ধ, মুড়ি, এইসবই খেয়ে নেবো হালকা ফুলকা। তারপরে রাত্রিবেলা দেখা যাক, খিচুড়ি যদি বানানো যায়, যদি পসিবল হয় বানাবো, আর না হলে যেটা উনি খেতে চাইবেন সেটাই নয় বানিয়ে দেবো। এই দেখো জিন্সগুলো, এগুলো ভিজছে, কিছু করার নেই, কারণ এখানে জল দেখতে পাচ্ছ। আগের দিন তোমাদেরকে ভ্লগে দেখিয়েছিলাম না যে পতঞ্জলির মুড়ি এনেছি, মুড়িগুলো যে বিরাট কিছু ভালো সেরকম না, বড্ড বেশি ফোলা ফোলা আর মুচমুচে, মনে হয় না মুড়ি খাচ্ছি, আর মুড়ি মুড়ির টেস্টটা একটু কমই। আমি যেখান থেকে আনি তো সেখানে পেলাম না ভিড়ের চোটে। এই যে আমার খাবার, মুড়ি, কাঁচা লঙ্কা, ঘুগনির ডাল সেদ্ধ, ওপরে কাঁচা তেল আর পেঁয়াজ। চলো খেয়ে নি। বহু দিনের প্রতীক্ষার অবসান। আমি সুন্দর শান্তিতে বসে খাবার খাচ্ছিলাম, তো মানে খেতে খেতে আমি ইউটিউবটা চালালাম, চালাতে চালাতে রিলস হঠাৎ করে শো করলো। তো রিলসে হঠাৎ করে দেখালো যে ব্রিজেটন দিয়ে দিয়েছে সিজন 3, মানে যবে থেকে সিজন 2 শেষ হয়েছে আমি তবে থেকে ওয়েট করছি যেটা কবে দেবে, অ্যান্ড ফাইনালি it's here. চলো, মানে আর কিসের জন্য ওয়েট করা, এনজয়। মানে আজকে আমি সব কাজ ফেলে রেখে আগে এটা দেখবো, মানে আমি প্রচণ্ড ব্রিজেটন ফ্যান জানো তো। আমি সত্যিই জানি না কি টাইপের বৃষ্টি হয়েছে এটা, কি ঘরে যে গরম লাগছে কি বলবো, গাছের পাতা পুরো স্টেডি, আর পর্দা কিভাবে ওড়ে আমি তো বোধহয় ভুলে গেছি, মানে কোনো মুভমেন্ট নেই আজকে পর্দার। কি গরম, গাছে হাওয়া দিচ্ছে না, এখন বৃষ্টিও থেমে গেছে, মেঘ করে আছে, গুমোট হয়ে আছে, আমি দরদর দরদর করে ঘামছি। কোথায় ঝেড়ে বৃষ্টি হবে এখন ঠান্ডা করে দেবে তা নয়, কি করছে বলতো, বৃষ্টি হচ্ছে, গরম রাস্তা হালকা ভিজছে আর উপর দিকে তাপগুলো উঠছে, কি গরম লাগছে। চলো এখন 3:30 বাজে, বেশ কিছু কাজ ছিল আমার সারলাম, তারপরে বসে বসে ব্রিজেটন দেখছিলাম। তো এখন ভাবলাম যে না এবার রান্নাটার দিকে আস্তে আস্তে এগোনো যাক।
এই দেখো এখানে আমার আলু পটল আর বড়ির তরকারি ফুটছে, হয়েও এসছে ইনফ্যাক্ট। এই যে এখানে ফুটছে মাছের ঝোল, রান্না কমপ্লিট। ঘড়িতে এখন বাজে 8টা বাজতে 10। আর এই দেখো কে এটা এখানে এসে, মানে কি কাজের, তুমি অফিস থেকে এসেই কাজ করতে শুরু করে দিয়েছো,
চা করছি আজকে দুধ চা দিয়ে সন্ধ্যের যে জড়তা সেটা কাটিয়ে আবার সন্ধ্যেটা শুরু করবো।
সেটা কাটাবে। ওয়াও, এইসব খাবার দাবারগুলো কিন্তু সব রাত্রের জন্য অপেক্ষা করছে। তুমি যখন চা খাচ্ছ খেতে পারবে, তুমি তো একটু বাদেই খাও, মোটামুটি 8:30 9টাতে খেয়ে নাও, ডিনার করে নাও।
না, আজকে 8:30 9টায় খাবো না, কারণ আজকে অফিসে খাওয়া ছিল, তো যে কারণে আমি তো ঠুসে খেয়েছি, তো আমার পেট ভরা, ওই জন্য আর একটু লেটে খাবো।
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য আগে গরম চা দিয়ে ব্যাপারটাকে নামাবো।
আচ্ছা, কিন্তু সেটা লিকার চা খেলে কাজে দেয়।
না ঠিক আছে, ওটা দুধ চা তো আজকে কাজ করবে, যেহেতু আজকে আমি ভেবেছি দুধ চাই খাবো।
আচ্ছা, ওয়াও, ভেরি গুড। না যাই আমি গিয়ে,
তা হ্যাঁ, তুমি চানটা করো, নইলে কিন্তু তোমার গাদের সামনাসামনি যাওয়া যাচ্ছে না, এত গন্ধ, মাছের গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে যেন মাছের বাজার থেকে ঘুরে এসেছি।
কেন না তো আমি অতগুলো মাছ ভাজলাম, রান্না করলাম, মাছের গন্ধ তো বেরোবেই।
সেই জন্যই বলছি চানটা করে নাও।
এতক্ষণ ওকে একা দেখছিলে, এখন আমাকেও দেখো না। না ও ঠিকই বলেছে, আমার গা দিয়ে মনে হচ্ছে আমি মাছের বাজার থেকে ঘুরে এলাম, ওই যে মাছ ভাজছিলাম, মাছ ধুলাম, অত কিছু করলাম তো। যাই হোক, রান্না বান্না কমপ্লিট, এখন আমি পুরো টেনশন ফ্রি আছি। একটু মাথাটা ব্যথা করছে জানি না কেন, তবে একটা ব্যাপার যেটার খবরটা ওর কাছে নেই, সেটা আমি জানি না, নেই নয়, ওকে আমি বলেছিলাম, আমাকে পাত্তা দেয়নি। সেটা হচ্ছে আমাদের এখানে কিন্তু এই যে মাছের ঝোল তরকারি বা যেটাই বলো, এগুলো খায় কিসের সাথে?
ভাত দিয়ে?
সেটা ভাতটা কি দিয়ে হয়?
ও আচ্ছা আচ্ছা, ভাতের চালটা, হ্যাঁ ওটা
হ্যাঁ, ওটা বারণ তো, আমি অনেকবার বলেছিলাম, কিন্তু তার টাইম হয়নি। আর আমি যখন এগুলো অনলাইনে আনাই না, ওই চালগুলো আমার পছন্দ হয় না।
ওটা ভুলে গেছি, ওই জন্য ওটা আনতে হবে।
পাত্তা দেওয়া না দেওয়া আর ভুলে যাওয়ার মধ্যে তফাৎ আছে, জানো তো।
না দুপুরবেলা আসলে খেয়ে দিয়ে ভেবেছি রাতে আর না খেলেও চলবে, যার জন্য ভুলেই গেছি যে ভাতের চাল।
যাই হোক, আর ঘরে যে একজন বসে আছে সকালবেলা মুড়ি আর ছোলার তরকারি খেয়ে, সেটা আর মানে মাথায় নেই।
ওটা আমি এক্ষুনি,
তরকারিও না, ঘুগনি সেদ্ধ ডাল।
ওটা এক্ষুনি গিয়ে নিয়ে আসছি।
না আমিও যাব, আমি স্নান করে নিই, ফ্রেশ হয়ে নিই, চেঞ্জ করে নিই, চা খেয়ে নিই, সব করে চাল নিয়ে এসে তারপরে ভাত হবে। চা নিয়ে বসে গেছি। আর এই যে একটা তোমরা হাওয়ার আওয়াজ পাচ্ছ, ওটা না এসি, হ্যাঁ don't mind, মানে বৃষ্টি হয়েছে বাইরেটা, তোমাদের দুপুরেও বলছিলাম না ভালো ঠান্ডা, কিন্তু ঘরের ভেতরটা না হাওয়া চলছে না বলে খুব একটা যে বিরাট ঠান্ডা সেরকম কোনো ব্যাপার নেই। আর আজকে দুপুরবেলা আমি ব্রিজেটন দেখতে গিয়ে সব কাজ গুবলেট করেছি, তোমাদের সাথে ঠিক করে কথা বলা হয়নি, আমার কিছু পেন্ডিং কাজ ছিল সেগুলো মোটামুটি শেষ হয়েছে, পুরোটা কমপ্লিট হয়নি। ভাবলাম আজকে টুকটাক কিছু কাঁচের কাপ টাপ আছে ওগুলোকে একটুখানি ঠিকঠাক করে মানে আর কি অর্গানাইজ করবো, সেগুলো করিনি। তো এখন স্যার চা করেছেন, চাটা খেয়ে দেখি।
ওয়াও, আরে বাহ, না তুমি তো চা এক্সপার্ট। না সত্যি সে করো মাঝে মাঝে একটুখানি করার ফ্রিকোয়েন্সিটা, না না মাঝে মাঝে দেখানোর জন্য করবে না, ফ্রিকোয়েন্সিটা বাড়িয়ে দেবে, না দেখানোর জন্য।
আমি অনেক কিছুতেই এক্সপার্ট, মাঝে মাঝে দেখাই তো আমি, সবটা তো করা যাবে না, না
আচ্ছা আচ্ছা, সব তোমাকে করতে হয়, সেই সে তো বটেই।
না সব দিকে নিজের পারদর্শিতাটা দেখানো যাবে না, তার কারণ সবাইকে এগোতে দিতে হবে না।
বাবা কি উদার রে, এরকম উদার যেন ঘরে ঘরে লোকজন হয়, বিশ্বাস করো। মানে আগে আমাদের দেশ কোথায় এগিয়ে চলে যাবে। যাই হোক, জোকস অ্যাপার্ট, সে তো 100 বার, কি এত ভালো মন তোমার।
ওই জন্য আমি জায়গাটা ছেড়ে দিয়েছি।
তো চলো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে রেডি হয়ে যাবো, চাল আনবো। আর আরেকটাও কাজ আছে, সেটা তখন রেডি হওয়ার পর তোমাদেরকে বলছি। আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। আচ্ছা, ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট তো চাল নেব, এটা ছাড়াও একটা কাজ আছে, সেটা হচ্ছে এই যে ছবিটা দেখছো সত্যনারায়ণ ঠাকুরের, মানে নারায়ণ উইথ লক্ষ্মী আর কি, তো এই ছবিটা বাঁধাতে দেবো, তো সেটার জন্যেই আরও বেরোনো, তো ওই জন্যে আরও বেশি করে স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে বেরোচ্ছি, বুঝতে পেরেছো? চলো।
আর চালও নিতে যাবো।
হ্যাঁ চাল তো নেবই, ওটা রাতে ডিনারের জন্য, কিন্তু এই কাজটা সবার প্রথম, এটা খুবই জরুরি একটা কাজ। এখন বলছি না কেন, তোমরা যারা বুঝতে পারছো তারা বুঝে নাও, আমি পরে বলবো যে কেন এটা এত জরুরি, তোমরা সবই জানতে পারবে। এ বাবা, 16 থেকে নামলো। তোমাদেরকে আমি বলেছিলাম আগে যে সব কটা লিফট আমাদের খারাপ, একটা দুটো বাদ দিয়ে, এখন দেখো সব কটা চলছে, প্রত্যেকটা লিফট এখন ওয়ার্কিং, আজকেই সারিয়েছে। খারাপটা বহু মাস ধরে ছিল। একদমই সামনে যাব, এই পেছন গেট দিয়ে যাব, একদম মানে এখান থেকে 2-3 মিনিটের রাস্তা। ছবিটাও বাঁধাতে দেবো সামনে, চালও আনবো, একদম সবই সামনে, বেশিক্ষণ লাগবেও না। ওই জন্যে বিরাট সাজুগুজু করার দরকার পড়েনি আজকে। যাই হোক, বৃষ্টি থেমে গেছে, এখন মনে হচ্ছে রাস্তাতেও গরম। এনিওয়ে চলো বেরোনো যাক। আগের দিন যে দোকানটা থেকে ঝাঁটা ওইগুলো কিনেছিলাম, ওইখানেই এই ছবিটা করাতে দিতে এসেছি, ওখানেই করে আর কি। এই একটা অপশান দেখালো ফ্রেমের, এটা একটা, আমার তো এটা ইচ্ছা নেই, কিন্তু লাইট কালার হলে ভালো হয়। এটা ভালো না বলো? এটা এটা ঠিক আছে?
এটার থেকে ওটাই বেশি ভালো ছিল।
কেন, এটা তো বেশ সুন্দর লাগবে।
আরে ওরকম সুন্দর, ওটার থেকে ওই একটা, হ্যাঁ
ব্রাউনটা তাহলে বলে দাও, তাই বলো, বলো ব্রাউনটা, মানে ব্রাউন ব্রাউন ব্রাউন। আমি ভাবলাম বোধহয় 3-4 দিন টাইম নেবে, আমাদের ওখানে তো তাই নেয়, বলে 5 মিনিটে দিয়ে দেবে।
আমিও তাই ভাবলাম।
তা চলো আগে আমরা চালটা নিয়ে নিই, বেকার ওয়েট করবো না। আজকে বৃষ্টি পড়েছে বলে রাস্তা কম্পারেটিভলি অনেক ফাঁকা, তাই না?
এই তো পেট্রোল পাম্প। হ্যাঁ।
আমরা ভাত খাবো আর গাড়ি তেল খাবে না, কি করে হয়? তাই এখন তেল খেতে এসছে, I mean petrol পাম্পে এসছি তেল ভরাতে। প্রথমে তেল খেলো, এবার হাওয়া খাচ্ছে। এই যে এখানে এসছি চাল নিতে, চলো এই যে চাল আর চিপসটা নিলাম। বাবারে, এই যে আমরা ডেলিভারি নিয়ে নিয়েছি, চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি কেমন দেখতে হলো। আমরা নিয়ে সব চলে এসেছি, এরপরে আমরা পাড়া ভ্রমণে বেরোবো। ও যাবে ওর বন্ধুর কাছে, আমি যাবো আমার বন্ধুর কাছে। আচ্ছা সবাইকে এটা একটু দেখিয়ে দাও।
বাহ, ভালো লাগছে গো, এই ফ্রেমটার সাথে যেন এটা আরো বেশি ফুটে উঠেছে।
হ্যাঁ।
ভালো লাগছে। আমাদের সব কাজ মিটে গেছে, আমরা এখন দুজনে আড্ডা মারতে যাচ্ছি। ও যাবে ওর ঠিক নাই, আমি যাচ্ছি আমার ঠিক নাই। তোমরাও চলো সাথে। টাটা। আমি যাব এইদিকে। এই যে পুচকুরামের কাছে এসছি আমি, আমার সবচেয়ে খুদে ছোট বন্ধু। তুমি দেখেছো আমাদের হিরোকে? ওরে বাবারে বাবারে, আমাদের চ্যাম্পিয়ন। এইবার সাঁতারে শুধু শুধু জল চাই। মা তো শক্ত মাটিতে রেখে দিয়েছে, মায়ের ভারী অন্যায়। হ্যাঁ, মা জানেই না, এ তো জলে দরকার আমাদের চ্যাম্পিয়নকে। আমরা বাড়ি চলে এসেছি, এবার চলো ডিনার করতে বসে যাই। প্রচুর খিদে পেয়েছে। এখন কটা বাজে দেখবে? এই যে, আর এখানে ডিনারও সার্ভ হয়ে গেছে। এবার শুধু খাবো আমরা নাকি টিভি দেখতে দেখতে। Good morning, welcome back. আজকে ডে 2, সকাল থেকে কারেন্ট নেই। কালকে রাত্রিবেলা এসে ডিনার করে আমি ভিডিওটা এন্ড করিনি। তো আমরা বসে বসে না একটা ওয়েব সিরিজ দেখছিলাম, মার্ডার ইন মাহিম বলে। অনেক রাত হয়ে গেছিলো শুতে শুতে। সো আজকে সকালবেলা অনেকক্ষণই উঠে পড়েছি, ও খেয়ে দিয়ে অফিসে চলে গেছে, মানে অফিস ইনফ্যাক্ট এই জাস্ট বেরোলো। তখন ঘড়িতে বাজে হচ্ছে ডট 10:30। আর আমি ভাবলাম যে চলো তোমাদের সাথে একটুখানি বকবকি নয় করা যাক। আজকে ভিডিও ভাবলাম যেটা এন্ড করার কথা ছিল, যে ভিডিওটা যেটা আমি তোমাদের সাথে ডে ওয়ানটা শেয়ার করলাম, যে সেটা এখন এডিটিংয়ে বসাবো, ছাড়বো, কিন্তু কোনোটাই আমি কিছু করতে পারবো না because current নেই। সো এডিট করতে করতে ল্যাপটপকে চার্জেও গুছতে হয়, অনেক কিছু করতে হয়, বাট আজকে কোনো অপশান নেই। তো ভাবলাম যখন আমি ভিডিওটা আলটিমেটলি ছাড়তে পারবোই না, তাহলে আমি তোমাদের সাথে আরেকটু নয় থাকি, আরেকটু আড্ডা মারি, তো এত কিছু করি। তো সেই জন্যে আমি এখন চলে এসেছি আবার তোমাদের কাছে আড্ডা দিতে। I don't know আজকে সকালটা কিভাবে কাটাবো, কি করবো, because current নেই। এক মেশিন জামা কাপড় কাচতে পারছি না, মানে কোনো কিছু করা যাচ্ছে না, ফ্রিজ বন্ধ, টিভি বন্ধ, ফোনে আমার খুব একটা বেশি চার্জও নেই, and I don't know how to deal with this. সেই সকাল থেকে কারেন্ট নেই, অনেক সকাল থেকে কারেন্ট নেই, এখনও আসেনি। ও তো হেঁটে হেঁটে 16 তলা থেকে, I mean 17 তলা থেকে একদম গ্রাউন্ড ফ্লোর হেঁটে হেঁটে নামলো। কি আর বলবো তোমাদের। যাই হোক, চলো আজকেও দিনটা শুরু করা যাক। এখন ঘড়িতে বাজে হচ্ছে 11:45। বিশ্বাস করো আমি রিয়েলি বোর হয়ে গেছি, মানে কিচ্ছু ভালো লাগছে না। তার মধ্যে কি বলতো, বৃষ্টি যে ঠিক করে হচ্ছে সেটা নয়, মাঝে মাঝে 2 ফোঁটা 4 ফোঁটা করে পড়ছে। সকালে একটুখানি রোদ উঠেছিল, খুব হালকা হালকা কিন্তু উঠেছিল। ভাবলাম জামা কাপড়গুলো কেচে দেবো, মেলে দেবো, কিছু করতে পারিনি, কোনো কাজ হচ্ছে না। একটা তার মধ্যে অস্বস্তি হচ্ছে, গরম লাগছে, আমি জানি না, মানে রিয়েলি বলছি, ঠিকঠাক সময় যদি কারেন্ট না আসে আমি রান্না করতে পারবো না, কারণ মিক্সি চলছে না, তো আমাকে আদা রসুন তো বাটতেই হবে। I don't know, মানে কি যে বাজে লাগে না, এত আনপ্রোডাক্টিভ ফিল হচ্ছে। এখানে এখন চলছে হচ্ছে, মানে এখনো চলেনি, হবে আর কি, ডিম ভাজা। আমি এখানে বাটার বার করেছি, এখানে ব্রেড রাখা আছে, আর এই হচ্ছে ডিম। কিন্তু ব্যাপারটা হচ্ছে মানে আমি ভেবেছিলাম স্নান করে নেবো, নিয়ে একেবারে পুজো দিয়ে তারপরে খাবো, কিন্তু এখন স্নান করবো কী করে, কারণ জলটা প্রচণ্ড ঠান্ডা, গিজার চলছে না, একটু হালকা আমার গরম জল লাগে। আমার না আসলে এইখানটা, আমার কোভিড যখন হয়েছিল একদম ফার্স্ট হাফে, আমার বিরাট কিছু কোভিড হয়েছিল সেরম নয়, আমার ভীষণ অ্যাসিমটোমেটিক ছিল জিনিসটা, কিন্তু আমার যেটা করেছে সেটা হচ্ছে আমার সাইনাসটাকে ভীষণভাবে এফেক্ট করেছে। তো অতিরিক্ত ঠান্ডা জলে স্নান করলে মানে এমন নাক বুঝবে না, তুমি যদি মুখ দিয়ে নিঃশ্বাস না নাও তোমার শরীরে অক্সিজেনই ঢুকবে না। তো ওটা আমি অ্যাপোলোতে ডাক্তার দেখিয়েছি, এখন অনেক ঠিক আছে, কিন্তু ডাক্তারই আমাকে বলেছিল গরমকালে যেটা সুবিধা হয় সেটা হচ্ছে এমনিই গরমের চোটে ট্যাপ দিয়ে গরম জলই পড়ে, ফুটন্ত গরম জল নয়, জাস্ট হালকা ওই ঠান্ডা জলের ওই কনকনানির ব্যাপারটা কেটে গেলেই হলো। নর্মাল ঠান্ডা জলে স্নান করা অসুবিধে নেই। আমার অ্যাকচুয়ালি ঠান্ডা জল খাওয়া বারণ, ওটা একটুখানি শুনতে কষ্ট হয়, তাও অতিরিক্ত গরমে। এখন যেই টেম্পারেচারটা একটু নর্মাল হয়েছে, আমি আবার নর্মাল মানে জলে ফিরে এসেছি। খুব গরম পড়লে তখন মাঝে মাঝে একটু লোভ লাগে, আমি আইসক্রিম খাই না, কোল্ড ড্রিঙ্কসটা মাঝে মাঝে লোভ ছাড়তে পারি না। আর চান করার জলটা অতিরিক্ত ঠান্ডা জলে আমি চান করি না, যদি সেরকম না হয় অগত্যা গ্যাসেই করে নিতে হবে। যাই হোক, চলো আগে আপাতত খাবারটা বসাই। 12টা বাজে, আর এই যে এতক্ষণে কারেন্ট এসছে, কি যে শান্তি লাগছে কি বলবো। কিন্তু এখন আমার আর কিছু করার নেই, আমি খাবার হয়ে গেছে অলরেডি, তো খাবার দাবার খেয়েই একেবারে স্নান করে পুজো দেবো। কি আরাম হচ্ছে ফ্যানটা এসে, ওফ মাগো। চলো এবার তাহলে খাওয়াটাকে সেরে নেওয়া যাক। এতক্ষণ অন্ধকারে আমি কাজ করছিলাম, এবার ফাইনালি আলো। এই যে এখানে আমি একটা অমলেট বানাচ্ছি, যেটার ওপরে একটু কর্ন দিয়ে দিয়েছি, এখানে ব্রেডগুলোকে সেঁকে নিয়েছি, একটাতে জ্যাম দেবো, বাকি দুটো বাটারে সেঁকা। এই যে ব্রেকফাস্ট, ব্রেড আর অমলেট ভেঙে গেছে উল্টাতে গিয়ে, কারণ এত ভেতরে কর্ন আর পেঁয়াজের চক্করে ভারী হয়ে গেছিলো না। তো চলো এটাকে এনজয় করি। মেশিন চালিয়েছিলাম, দেখি, হ্যাঁ দেখো কাঁচা কমপ্লিট। যাক বাবা, আমি তো ভাবলাম বোধহয় কাঁচা টাচা হবে না। যাক বৃষ্টি নেই, তবে রোদও ওঠেনি। সকালে হালকা হালকা মনে হচ্ছিলো যেন রোদ উঠবে। স্নান কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট। আজকের ওয়েদারটা দেখবে কিছুটা এরকম হয়ে আছে, বৃষ্টি তো আর হয়নি, দেখো বৃষ্টি আর হয়নি, এগুলো নর্মাল। সকালে একবার 2 মিনিটের জন্য হয়েছিল, বাট নর্মাল ওয়েদার, খুব সুন্দর ওয়েদার ইনফ্যাক্ট। একটা জিনিস আমাদের আনতে যেতে হবে, সেটা হচ্ছে ওয়াশিং মেশিনের না লোহার স্ট্যান্ড। জানি না আজকে বেরোনো হবে কিনা, তবে ইচ্ছে তো আছে। তবে একটা কাজ আছে, যে কাজটা না করবো করবো করে করা হচ্ছে না। চলো তোমাদেরকে নিয়ে যাই, দেখি যদি কিছু সেটা হিল্লে করতে পারি। এই পোর্শনটা, এটার একটা আমাকে ব্যবস্থা করতে হবে। তো চলো দেখি এটার যদি কিছু একটা হিল্লে করা যায় আজকে।
এই যে আমাকে দেখতে পাচ্ছ? ব্যাস, এখানটা পুরো ক্লিন হয়ে গেছে। এই মেশিনের ভেতরে নোংরা জামা কাপড়ের একটা লট ঢুকে গেল। পরিষ্কার যে জামা কাপড়ের লট সেটা কিন্তু একদম মিলে দিয়েছি। All done and dusted. সব হয়েছে, কিন্তু সকাল থেকে গাছকে জল দেওয়া হয়নি। আর এই গাছটাতে দেখো কত নতুন নতুন পাতা হয়েছে। যখন পাতা ঝরে যাচ্ছিল আমি যে কি ভয় পেয়েছিলাম, এলাম যা গেল বোধহয়। গুড ইভিনিং, এই যে স্যার অফিস থেকে চলে এসেছেন আর আমিও রেডি হয়ে গেছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে ওয়াশিং মেশিনের তলার বেসটার জন্য একটা লোহার স্ট্যান্ড কিনতে। চাটা খেয়ে নিয়েছি, আর অনেকক্ষণ হয়ে গেছে ভিডিও করা হয়নি, আমার একটু কাজ ছিল, একটু এডিটিং ছিল, সবগুলো করছিলাম, করতে গিয়ে আর সেসব করতে গিয়ে আর তোমাদের সাথে কথা হয়নি। তো এই ব্যাপার, চলো আমরাও যাই, তোমরাও চলো। এই যে আমরা চলে এসেছি সন্তোষ সুপার স্টোর। এইখানে একটা এই বিল্ডিং, একটা ওইটা, আর একটা এই দিকে আছে, এইটা সোজাসুজি গেলেই। তো চলো আগে দেখে নিই এই দুটোতে, তারপরে ওটায় যাবো। এটা স্টাডি হবে, পেয়ে তো ছি। এই প্লাস্টিকগুলো নেবো না, এইটা নেবো নিলে। আর অন্য আছে কিনা জিজ্ঞেস করো না। ওয়েট তো আছে, এটার ওয়েট নিতে পারবে তো?
লোহা তো
এটা সবচেয়ে ভালো, এটা কিন্তু আরো স্টাডি মনে হচ্ছে এটার থেকেও। দেখো নেওয়া হয়ে গেছে আমাদের, কিন্তু এটা নিয়ে যাবো কি করে সেটাই প্রবলেম।
অসুবিধা।
আমরা এখন দেখো এখানটায় দাঁড়িয়েছি খাবো বলে, চাউমিন আর চিলি চিকেন। কেমন করেছে?
হুম, ভালো বানানো।
ভালো। চিলি চিকেনও চলে এসছে। আজকে তুমি রিভিউ দাও, ধরো।
হুম, মোটামুটি।
এবার চাউমিনটা সত্যিই ভালো করেছে। এই যে বাড়ি চলে এসেছি জিনিসটা নিয়ে। চুলটার হাল খুব খারাপ, ইমিডিয়েট মনে হচ্ছে চুলটার একটা ব্যবস্থা করতে হবে। এই এমন মাথাটা আমার ঘামে না, মানে দুদিন অন্তর অন্তর শ্যাম্পু করতে করতে ক্লান্ত। চলো এসে গেছে। ও গাড়িটা পার্ক করে আসবে, আমি বললাম তাহলে আমি এটা নিয়ে ওপরের দিকে এগোই, কিন্তু চাবি ওর কাছে, না এলে আমি ঘরেও ঢুকতে পারবো না। এই ভিডিওটা চলো এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো ঝটপট সাবস্ক্রাইব করে দিও। Please like, comment and share, এটা তো একদম ভুলবে না। তবে এটা এন্ড করার আগে তোমাদেরকে একটা ছোট্ট কথা বলতে চাই। এই অবধি যদি ভিডিওটা তোমরা দেখে থাকো, অনেক অনেক ধন্যবাদ তোমাদের। আর যেভাবে তোমরা পাশে আছো এরমভাবেই থেকো, ইনফ্যাক্ট আরো বেশি বেশি করে থেকো, আরো বেশি বেশি করে আমায় ভালোবাসো। তো তোমাদের সবার মধ্যে একটা ছোট্ট খুদে সদস্য আছে, মানে আমার কাছে তার একটা মেসেজ আর কি পৌঁছেছে। তো চলো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করি, আর এটা দিয়েই আজকের ভিডিওটা এন্ড করবো। তোমরা সবাই খুব ভালো থেকো।
বলো।
Thank you.
Thank you aunty. Anna টাওয়ারের,
গান কায়ো।
হ্যাঁ, আন্না টাওয়ারের
আনাতাবারে ভিডিওটা
ভিডিওটা খুব ভালো হয়েছে।
Video.
Thank you.
Thank you.